তৃণমূল সাংসদ ও ইন্ডিয়া জোটের নেতাদের একযোগে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরকে নিয়ে ব্যঙ্গ করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ে গেছে দেশের রাজনৈতিক মহলে। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলের দিকে পানাগড় বাজারের বিজেপি অফিসের সামনে ইন্ডিয়া জোটের কুশপুতুল দাহ করে ঘটনার প্রতিবাদ জানায় বিজেপি কর্মী ও সমর্থকরা। এছাড়াও এদিন বিজেপির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলও বার করা হয়। পরে পানাগড় বাজার চৌমাথা মোড় পুরাতন জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি নেতা ও কর্মীরা। বিজেপি নেতা কর্মীদের জিটি রোড অবরোধের ফলে বেশ কিছুটা সময় ধরে যানজটের সৃষ্টি হয়। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বিজেপি কর্মী ও নেতাদের রাস্তা থেকে সরিয়ে দেয়। বিজেপির এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান সদর জেলা বিজেপির সহসভাপতি রমন শর্মা, পঞ্চায়েত সদস্য পঙ্কজ জয়সওয়াল, আনন্দ কুমার, কাঁকসা মণ্ডলের সভাপতি পরিতোষ মণ্ডল, মুকুল ভগত, রাজগুরু বিশ্বকর্মা, রোহিত শর্মা সহ অন্যান্যরা। বিজেপির জেলা নেতা রমন শর্মা এদিন বলেন, সাংসদ কল্যাণ ব্যানার্জি যে কাজ করেছেন তা অত্যন্ত লজ্জাজনক এবং আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা পানাগড়ে জোটের কুশপুতুল দাহ করে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছি।
আমরা সকলেই দেখেছি যে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি, যিনি এই রাজ্যের আর রাজ্যপালও থেকেছেন, আর তার সাথে সাথে উনি রাজ্যসভার চেয়ারম্যান, ওনার মিমিক্রি যেভাবে করলো কল্যাণ ব্যানার্জি, এটা হাস্যাস করার লজ্জাজনক। যেভাবে একটা সাংবিধানিক পদের মর্যাদাকে ভঙ্গ করার, কালিমালিপ্ত করার কাজ করলো, এবং ইন্ডি গঠবন্ধনের যে শীর্ষ মাথাদের মধ্যে রাহুল গান্ধী, সে যেভাবে সেই কল্যাণ ব্যানার্জির আর ভিডিওগ্রাফি করছিল, এটা গণতন্ত্রের প্রতি অনেকটাই বেদনাদায়ক, লজ্জাজনক ঘটনা। তাই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে জায়গায় জায়গায় এই ইন্ডি জোটের কুশপুতুলিকা দাহ করছে। সেই ক্রমে আজকে আমরা পানাগড় বাজারেও কুশপুতুলিকা দাহ করেছি। এদের ভবিষ্যৎ কিচ্ছু নেই। আজ পুরো বাংলা জুড়ে জায়গায় জায়গায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ওদের কুশপুতুলিকা দাহ করে দিয়েছে। আর আগামী 24 সালের নির্বাচনে আর দেশের জনগণ আর এই ইন্ডি গঠবন্ধনকে গঙ্গাসাগরে নিয়ে গিয়ে আর বিদায় দিয়ে দেবে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।